দেশে যাওয়ার জন্য যে চকলেট নিতে চান, আপনাদের হেল্প হইব, উপকারে আসবো আমার এই ভিডিওটা। এই যে দেখ, আমি বাসায় যে চকলেটগুলো পাঠাইছি, এই চকলেটটা হচ্ছে এটা। এখানে 10 রিয়েল, কিন্তু আমি যখন কিনাইছি তখন ছিল 14 রিয়েল। এখানে কাজ করে একটা ছেলেকে আমি জিজ্ঞেস করলাম যে বিদেশ যে আসছো, বিদেশে আসার বুদ্ধি দিছে কে? বলে ভাই বিদেশে আইসে পড়ছে, একটু সাহস দিবেন, কত টাকা ঋণ না মানে আরো ভয় দেখাইতেছেন। এই যে এই তেলগুলো 35 টাকা দিয়ে, এখন বর্তমানে এটা হচ্ছে 58 রিয়েল।
তেলের অফারটা কিন্তু সেরকম আছে, এক একটা তেল 21 রিয়াল 95 পয়সা, 95 হালালা। তো প্রত্যেক এই সবগুলো তেল মিলে কিন্তু আসে 175, ঠিক আছে, 175 রিয়াল। তারপরে টোটাল ডিসকাউন্ট হচ্ছে হাফ ডিসকাউন্ট, এর মানে হাফ ডিসকাউন্টে 87 রিয়াল আসছে, বুঝতে পারছেন? এই একটা তেল আগে ছিল 22, এখন হচ্ছে 11 রিয়াল। ওকে, এ হচ্ছে তেল, নিকটস্থ পান্ডা থেকে নিতে পারেন। এ সপ্তাহে কিন্তু বলো এই অফারটা চলতেছে এখন।
ওইটা নিয়ে আপনি এই ক্যাশের সামনে গেলেন, যাওয়ার সময় আবার রিটার্ন আসলেন। কারণ কি? কারণ হচ্ছে একটাই, যেটা আপনি নিছেন এটা মানে যেটা দেখছেন, মনে করেন যে এটা দেখছেন কিন্তু প্রোডাক্টটা এটা না, সেজন্য আবার রিটার্ন আসলেন। সেজন্য আপনি কি করবেন, নামটা মিলাইবেন, ঠিক আছে, যে এটা কি নাম, এই যে ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট কি নাম, ওকে নাম মিলাইছি, ঠিক আছে। শুধু নাম মিলাইলে হইব না, এই যে 100 মিলি লেখা আছে, এই 100 মিলি, এটা 100 মিলি কিনা, এই যে এটাও 100 মিলি, এভাবে মিলাতে হবে। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে বুধবার, তো বুধবার হিসাবে হচ্ছে পান্ডাতে অফার দেওয়া হয়। তো অফার দিছে কি দিছে আমি এখন পর্যন্ত যাইনি এবং জানিও না। এখন হচ্ছে আমি নিজে যাব এবং আপনাদেরকে সাথে করে নিয়ে যাব। গত বুধবারে যে অফারটা দিছিল ওখান থেকে আমি কিছু পারচেস করছিলাম এবং এই বুধবার মঙ্গলবার পর্যন্ত আমি আর পান্ডাতে যাইনি কিছু কেনার জন্য, কারণ আমার যে জিনিসগুলো প্রয়োজন ছিল নিয়ে নিছি এবং যেটা বাকি আছে এটা আজকে দেখব, যদি হয় তাহলে নিব এবং আপনাদের সাথে শেয়ার করতে থাকি। তো চলেন,
পান্ডা যাওয়ার আগে পান্ডার বই দেখাই যে এখানে যে ডিসকাউন্টের যে পেপারটা আছে না, যেমন এটা আপনার আগে ছিল কত, এই 92 রিয়াল, এখন হচ্ছে কত 58 রিয়াল, ঠিক আছে। ধামাকা কিছু অফার আছে, আমার কাছে কিছু টাকা থাকার খুব প্রয়োজন ছিল, যাই হোক এখন তো কিছু করার নেই। এটা 128 জিবি একটা মোবাইল রেডমি 299, ঠিক আছে। তো আপনি এমন দেখতে দেখতে পাইবেন আর কি, ঠিক আছে। ব্লেন্ডার হচ্ছে 65 রিয়াল বর্তমানে। তারপরে হচ্ছে দেখেন এখানে যে চা পানি, পরে হচ্ছে কর্নফ্লাওয়ার, পরে এখানে একটা চাল আছে আবুকাশ 65 রিয়াল, পরে হচ্ছে যে তেল আছে, এই তেলটা 2 লিটার আগে ছিল কত 90 রিয়াল, এখন হচ্ছে 45 রিয়াল, আর 44 95 হালালা।
প্রত্যেকবারের মতো এখন ইদানিং যে সামনে এগুলো সাজানো থাকে, এই জিনিসগুলো হচ্ছে যে ফ্লোর ক্লিনের জন্য। ওভেন আছে, ওভেনও মোটামুটি দাম। এখানে যা কিছু আছে সব হচ্ছে ফল ফ্রুট। তো ফলের মধ্যে এটার দাম 14 রিয়াল কিলো হয়েছে। তো এই ফলের মধ্যে আপনার হচ্ছে অনেক সময় এই যে এরকম থাকে, তো আপনি ভাবতেছেন যে সামনে যেটা আছে এটাই মনে হয় দাম, তো আপনি ওঠায় নিলেন, নেওয়ার পরে দেখলেন দাম বেশি। তো সেজন্য কি করবেন, এই যে নাম দেখবেন, যেমন ব্ল্যাকবেরিজ লেখা আছে, তো ব্ল্যাকবেরিজ কোনটা? এটা তো স্ট্রবেরি, এটা হচ্ছে ব্ল্যাকবেরিজ নিচেরটা, ঠিক আছে? তো নিচেরটা নিতে হবে এভাবে আর কি। গাজর, পরে এদিকে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো এখন মোটামুটি, মোটামুটি না, অনেকটাই ভালো। কারণটা হচ্ছে যে শীতকালে একটু ভালো না ধনিয়া পাতা, ঘ্রাণটা অনেক ভালো লাগে। তারপরে যে পুদিনা পাতা, হাবাক প্রয়োজন ছিল। আমি আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। এখানে হচ্ছে চায়ের সাথে এই যে আপনার কাছে এই জিনিসটা, এটাকে হাবাক বলে, ঠিক আছে? এটা ঘ্রাণটা অন্যরকম লাগবে, ভালো লাগবে না। মানে আপনি যখন দিবেন, নাকে দিবেন, ভালো লাগবে না। তারপরে যখন চায়ের মধ্যে দিয়ে খাইবেন, প্রথম প্রথম তো কেমন জানি লাগতো, অন্যরকম ঘ্রাণ, কিন্তু এখন অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে নানা পাতা বলে, হ্যাঁ, আমাদের পুদিনা পাতা। তো এই পুদিনা পাতা দিয়ে চা, আর হচ্ছে ওই হাবাক দিয়ে চা, ও সবার পছন্দের। এখানে আরবে চলেই এগুলো। আলু পেঁয়াজের মাঝে আমি এখন যাচ্ছি, এটা একটা প্যাকেজ, এই প্যাকেজে সব রকমের জিনিসপত্র থাকে, রেখে দেয় জায়গা মতো। তো ফাস্টফুড খাওয়ার কোনো ইচ্ছা এখন আপাতত নাই। এই যে অনেক সময় আপনারা হচ্ছে এগুলো দেখবেন, এই যেমন এগুলোর মধ্যে একটা রাইস উইথ মিল্ক লেখা আছে, ওইটা হচ্ছে ভালো, মানে ভাল লাগে খাইতে। মিষ্টি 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 খাইতে খাইতে তো জান এমনি শেষ। মিষ্টিতে এখন ডায়েট আছে, কন্ট্রোলে আছে। তো 3000 টাকা কেজি।
এগুলো যখন কিনতে আসবেন ডিসকাউন্টের প্রাইস হচ্ছে, এই যে এগুলো হচ্ছে নর্মাল প্রাইস, এগুলো এটা নর্মাল প্রাইস, ঠিক আছে। আর যদি ডিসকাউন্ট থাকে তেমন হলুদ কাগজ লাগানো থাকবে। ওকে, যেমন এটা ডিসকাউন্ট, এটার দাম 6.5 রিয়াল ছিল, এখন হচ্ছে 4 রিয়াল। এদিকে বিস্কুট আছে, বিস্কুটের মধ্যেও আছে। আমি সত্যি জিনিসটা দেখিনি, খেয়াল করিনি এতক্ষণ, এখন দেখলাম। এটা কি আলমারাইয়ের পক্ষ থেকে, এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আলমারাইয়ের প্রোডাক্ট, নাম শোনেন অনেকে হয়তোবা যে আলমারাই কোম্পানি, এই হচ্ছে এগুলো হচ্ছে প্রোডাক্ট। মানে এত সুন্দরভাবে এখানে সাজানোর এইটা কি কি ডিসকাউন্টে নাকি এমনি? এগুলো তো মূলত রমাদান আসলে হচ্ছে এভাবে সাজায়, তো এখন সাজানোর কারণটা কি জানি না। অনেক সুন্দর লাগে না? কলা 4 রিয়াল কেজি, কলা মোটামুটি ভালো। তারপরে জিনিসটা আসলে একটা সুন্দর লাগতেছে। দেখলাম ডিসকাউন্ট নাই মুরগিতে। আচ্ছা, মুরগি হচ্ছে আগে চিকেন পার্টস খাইতাম, এখন হচ্ছে চিকেন পার্টস খাই না, এখন ফুল মুরগি খাই। সব থেকে বেটার হচ্ছে চিকেন, এগুলো ব্রেস্ট, তো ওইগুলো তো খালি খাওয়া যায় না, অভ্যস্ত না, সেজন্য ফুল চিকেনে ঠিক আছে। মাংসের দোকানে কি মাংস আছে, এদিকে কি আছে? পান্ডা একদম ফুল প্রোডাক্ট দিয়ে এখন বর্তমানে অনেক ফুল আছে। এদিকে চালের সেকশন, চাল এর এই ঠিক এরকম ভাবে কিছুটা সাজানো থাকে এভাবে। তো আপনারা যখন আসবেন তখন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে দেখতে পারবেন যে কোথায় কোনটা সাজানো আছে, ওইভাবে হচ্ছে দেখে দেখে নিতে পারবেন। এখন বছর শুরু, তো জিনিসগুলো নতুন নতুন আসতেছে এবং পুরনগুলো সেলে দিতেছে। সেলে বলতে ডিসকাউন্টকে সেল বলে এই হলুদ কাগজগুলো। তো অনেক সময় হচ্ছে কি আপনারা আসার পরে হচ্ছে দেখলেন এটা 21 টাকা, তো এখন হচ্ছে এই জায়গাতে অন্যটা লাগানো, তো ওইটা নিয়ে আপনি এই ক্যাশের সামনে গেলেন, যাওয়ার সময় আবার রিটার্ন আসলেন। কারণ কি? কারণ হচ্ছে একটাই, যেটা আপনি নিচ্ছেন এটা মানে যেটা দেখছেন, মনে করেন যে এটা দেখছেন কিন্তু প্রোডাক্টটা এটা না, সেজন্য আবার রিটার্ন আসলেন। সেজন্য আপনি কি করবেন, নামটা মিলাইবেন, ঠিক আছে, যে এটা কি নাম, এই যে ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট কি নাম, ওকে নাম মিলাইছি, ঠিক আছে। শুধু নাম মিলাইলে হইব না, এই যে 100 মিলি লেখা আছে, এই 100 মিলি, এটা 100 মিলি কিনা, এই যে এটাও 100 মিলি, এভাবে মিলাতে হবে। যদি এভাবে না মিলান তাহলে হচ্ছে যাওয়ার পরে আবার আপনাকে রিটার্ন আসতে হবে, অথবা ওই জায়গায় যদি লম্বা লাইন থাকে তাহলে স্টপ করতে হবে, মানে ওইটা ক্যান্সেল করতে হবে, বা আপনাকে সম্পূর্ণ ব্যাক করতে হবে, এরকম। তো যাই হোক, এদিকে তো দেখলাম সাবান শ্যাম্পু ট্যাম্পু তো সবই দেখলাম। এখন যাই প্রোডাক্ট অনেক আজকে আমার কাছে তো এগুলো ভালোই লাগে, গ্রিল বানানোর জন্য নাকি রোস্ট। এদিকে আছে, এগুলো সুন্দর লাগে। এদিকে তেল, যে তেলটা অলিভ অয়েল, এই যে এক্সট্রা ভার্জিন যেগুলোতে লেখা আছে, এই অলিভ অয়েলগুলো হচ্ছে আপনি কোনো কিছু রান্না করছেন, রান্না করার পরে উপরে দিয়া এটা দিলেন, বা শেকশুকা বানাইতেছেন একটা, দেখা যায় বানানো শেষ, বা ফুল বানাইছেন, এখানে তো আরব দেশে জানেন ফুল, তো ফুল দিয়ে রুটি দিয়ে খান না, ফুল বানাইছেন, ফুলের উপরে হালকা পেঁয়াজ টেজ লেবু টেবু দিয়া উপরে একটু তেল দিলেন, এটা হচ্ছে পারফেক্ট। এগুলো স্প্রে, যেমন হচ্ছে যে অলিভ অয়েল, হ্যাঁ এটা হচ্ছে, এটা কি, এটা অলিভ অয়েল না, এই যে এটা হচ্ছে অলিভ অয়েল। হ্যাঁ, অনেকে তেল ইউজ করতে চায় না, তাদের জন্য এটা স্প্রে, স্প্রে করব। তেল কেমন আছে? এটা কয় লিটার তেল? পান্ডার তেল, মাশাআল্লাহ 4 লিটার, ভালোই তো। গতকাল আমি গত সপ্তাহের অফার থেকে আমি নিয়েছিলাম এই তেলগুলো, এই যে এই তেলগুলো 35 টাকা দিয়ে, এখন বর্তমানে এটা হচ্ছে 58 রিয়েল, ঠিক আছে। কই 35 কই 58, পার্থক্য আছে, সেম এটা নিছি। কোকোনাট অয়েল আছে, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল।
অয়েলের যে সেকশন আছে, আপনাকে মানে ভাবাইবো যে এত এত রকম, যে এত রকমের জিনিস আছে বলার বাইরে। তারপরে অ্যাপেল সিডার ভিনেগার এখানে আছে, apple cider with the mother. পরে এমন অনেক প্রোডাক্ট পাইবেন যেগুলো আলগাতেও কিনতে পাওয়া যায়, খোলাও কিনতে পাওয়া যায়, এই যে প্যাকেট করেও কিনতে পাওয়া যায়। এই যে এলাইচ, এই এলাইচের দাম হচ্ছে, এলাইচ কয় গ্রাম? আধা কেজি। আধা কেজির দাম প্রায় 4,000 টাকা। প্যাকিং করা ডাল, সব রকমের ডাল থাকে, যে এগুলো কি বুটের ডাল, ডাল থাকে। পরে হচ্ছে যে এই ডাল, অনেক রকমের ডাল আছে। White sheet. কালকা তো কইলা না, বুদ্ধিটা দিছে কেডায় বিদেশ হওয়ার লেগে? হ্যাঁ কইতে না তো পরে শুনবো তাইলে। হ্যাঁ? এখানে কাজ করে একটা ছেলেকে আমি জিজ্ঞেস করলাম যে বিদেশ যে আসছো, বিদেশে আসার বুদ্ধি দিছে কে? বলে ভাই বিদেশে আইসে পড়ছে, একটু সাহস দিবেন, কত টাকা ঋণ না মানে আরো ভয় দেখাইতেছেন। তো তার সাথে আর কি মজা করলাম যে বিদেশে আসছে এটাই কিন্তু অনেক বড় সাহস। হ্যাঁ, এর জন্য এক্সট্রা আর সাহস দেওয়া লাগে না। আমি বলছিলাম আমার একটা ভিডিওতে যে এটার দাম হচ্ছে 179 রিয়াল, এটা 100 রিয়াল কমে আসবো। 100 রিয়াল না আসলেও এখন বর্তমানে যে দামে আসছে 80 রিয়াল কমে আসছে, দেখছেন 99। এটা জিনিসটা কি? জিনিসটা হচ্ছে এই যে এলাইচ, পরে হচ্ছে বিভিন্ন যেগুলো এই দানা দানা জাতীয় শক্ত, ওইগুলো হচ্ছে গ্লিন করে একেবারে পাউডার বানাইলে পিসালায়। এটা আমি চালাইছি, চালানোর পরে আমার ভালো লাগছে, যে কারণে হচ্ছে এটার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। বাট এখন মাসের শেষে হইলে ভালো হইতো, বাট এখন 99 রিয়াল আমার জন্য অনেক চ্যালেঞ্জ। এটা হচ্ছে কফি গ্লিন্ডার, খুব ভালো লাগছিল, একটা রিস্ক নেওয়ার প্রয়োজন ছিল। শিট, এটা কি হইলো? মাসের শেষে আসতো অথবা এখন তো কোনোভাবে সম্ভব হবে না অরেঞ্জ জুস খাওয়ার জন্য। এটা হচ্ছে ম্যানুয়াল অরেঞ্জ, এখানে চিপবেন আপনি, নিচে আসবো। পরে যে ইগুলা সোফাগুলো আছে না, এখানে বেজে যাবে, সোফা রসগুলো পড়বো শুধু। এটা হচ্ছে ইলেকট্রিক। আপনারা যারা যান দেশে যান, চেষ্টা করবেন এরকম নেওয়ার জন্য, মানে ম্যানুয়াল নেন আর হচ্ছে ইলেকট্রিক নেন, এটা কোনো সাবজেক্ট না। অনেকটা অরেঞ্জ খাওয়ার জন্য, জুস খাওয়ার জন্য অন্তত একটা নেওয়া উচিত। এটা হচ্ছে হাত দিয়ে মানে দুই টুকরা করবেন, পরে হচ্ছে হাত দিয়ে এটা এই যে উপরে এখানে ই করবেন, মোড়াইতে থাকবেন, ঠিক আছে? নিচে জুসগুলো পড়বো। আর এটা কারেন্টে লাগাইবেন, লাগানোর পরে হচ্ছে উপরে জাস্ট আপনি এইভাবে রাখবেন হাত দিয়ে, এটা ঘুরতে থাকবে, তখন হচ্ছে রসটা নিচে যাবে। এটা পানির জন্য এখানে গরম থন ঠান্ডা থন, যেভাবে থুইবেন যেভাবে রাখবেন ওই সিচুয়েশনেই থাকবে, কোল হট। আচ্ছা, চকলেট সেকশনে যাই। হ্যাঁ, আমি বাসায় যে চকলেটগুলো পাঠাইছি, ওই চকলেটটা হচ্ছে এটা। এখানে 10 রিয়েল, কিন্তু আমি যখন কিনেছি তখন ছিল 14 রিয়েল। এটা কিন্তু ভালো একটা চকলেট, এটার বিকল্প হিসাবে এটা খাইতে পারেন, বুঝছেন? এটাও সেম কিটকাটের মতো। ইস, এটা বাসায় নিছে 39 রিয়েল দিয়ে, কিন্তু এখন হচ্ছে এখানে দেখেন 15 রিয়েল, মানে হাফ। শিট। দেশে যাওয়ার জন্য যে চকলেট নিতে চান, আপনাদের হেল্প হইব, উপকারে আসবো আমার এই ভিডিওটা। এই যে দেখেন এখানে কত 700 গ্রাম চকলেট 15 টাকায়, 700 গ্রাম চকলেট 15 টাকায়, এটাও 700 গ্রাম 15 টাকায়। পরে হচ্ছে ওই যেটা দেখাইলাম ওটা 10 টাকায়। এই যে এগুলো হচ্ছে একটা 4টা বার থাকে 8 টাকা। পরে এই যে এগুলো নিতে পারেন, এগুলো কিটকাটের বিকল্প হিসাবে, এটা মোটামুটি ভালোই থাকে, 12 পিস থাকে, 12 পিস 10 টাকায়। এটাও কিন্তু নিতে পারেন, দেখছেন এটা ভালো, আমি খাইছি। একটা হচ্ছে লেভেল এইভাবে, আরেকটা হচ্ছে এই যে এরকম আমি দেখাচ্ছি, শুধু এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে এরকম, এই যে এই যে এরকম, ঠিক আছে। তো ওইটা এখন চলতেছে না, হ্যাঁ হ্যাঁ, সবগুলো ব্রেকের সবগুলো হচ্ছে ওভারে চলতেছে 10 টাকা করে। বোঝনি বোঝনি, এখন লাগাইতে পারো না ঠিকঠাক মতো। তাহলে এটার থেকে এটা ঠিক আছে না? এই যে এটা, এটা পুরো প্যাকেট 10 টাকা।
ঠিক আছে নি? এই যে এটা পুরো প্যাকেট 10 টাকা, সাইজও তো ভালো।
একটি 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 60 পয়সা একটা কেজি।
তুমিও টায়ার হিসাব করতেছো? কয়দিন যাক, কয়দিন যাক, 2 বছর যাক, পরে টায়ার হিসাব বাদ হইব, বুঝছো?
টিয়ার হিসাব করে
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম প্রথম আসলে এমন, আমরা এমন টাকার হিসাব করছি প্রথম যখন আইছি, ঠিক আছে?
টিয়ার হিসাব করে গাড়ি বিয়া হরার টিয়া হইলে যা, বিয়া হরার টিয়া হইলে যান।
এই টায়ার হিসাব করতে করতে 8 বছর গেছে গা। এখানে যে বাংলাদেশে কাজ করতেছে তার আমি জিগাইলাম যে তোমরা যে জিনিসগুলো কিনো এই সুপার শপ মার্কেট থেকে, এখান থেকে, বানা থেকে আর হচ্ছে বাইরে থেকে, কোনটায় লাভ বেশি? কয় বাইরে লাভ বেশি। আমি কই আচ্ছা ঠিক আছে। এই তোমার সামনে চকলেট, চকলেট বাইরে একটা 4 টাকা করে, তো সুপার শপে এখন বর্তমানে দাম হয়েছে কত? এই একটা 4 রিয়াল 4টা 16, এখন 4টা হচ্ছে দাম 10 টাকা। তো তাহলে কোথায় বালা? কয় ভাই এই 4 টাকার লেগা, মানে 6 টাকার লেগে কি নয় মানুষে? আমি কই আচ্ছা ঠিক আছে। শুধু চকলেট এসে গিয়ে এই দাম। এখন একটা সুনু কিনতে গেল, বাইরে হচ্ছে 22 টাকা, এখানে 15 টাকা, কয় টাকা বাঁচলো? ফল ফ্রুট কলা কিনতে গেল, কলা বাইরে 7 টাকা কেজি, এখন অফার চলতেছে হচ্ছে এখানে 4 টাকা কেজি, কয় টাকা বাঁচলো? তো সে বলতেছে ভাই কথা ঠিক আছে, আগে তো বুঝি নাই, আগে বাংলা আপনার বাইরে থেকে কিনা খাইছি, এখন তো বুঝি। ও যখন বুঝি নাই তখন তো কিনছি, কিন্তু এখন তো দেখতেছি যে এখানে এভাবে কিনলে লাভ বেশি, অফারে কিনলে। আমি বললাম এইটাই তো প্রথম বলা যে এই কথা, তবে বুঝতে পারিনি ভাই, এই জন্য বলছি। আচ্ছা ঠিক আছে। তো আপনারাও চেষ্টা করবেন এই কাজটা, যে অফারের জিনিসগুলো কেনার জন্য, তাহলে হচ্ছে আপনার 2 টাকা লাভ হবে। আপনার 2 টাকা লাভ হলে টাকাটা আপনার বাঁচবে। তো 2 টাকা 2 টাকা করে লাভ হইতে হইতে কিন্তু মানে বাঁচতে বাঁচতে কিন্তু 10 টাকা 20 টাকা বাঁচবো, তাই না? তো ঠিক আছে, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো এখানে দেখেন আপনার কোন জিনিসটা প্রয়োজন, আপনি হচ্ছে এই বই দেখে একদম সম্পূর্ণ কিনতে পারবেন। এই যে পান্ডার কফি 10 টাকায়, তারপরে যে 7 টাকায় জেলি, পরে হচ্ছে এই যে দেখেন ক্লিনিং আইটেম যদি নিতে চান ক্লিনিং আইটেমও আছে। তারপরে হচ্ছে যে এটা 3-4 টাকায় পাকিস্তানি কমলা, পরে হচ্ছে আপেল 6 টাকায়, কলা 3 টাকায়, গাজর 4 টাকায়, পরে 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 আর কি যে মিষ্টি আলু 4 টাকায়। পরে যে এখানে দেখেন এখানে চিজ আছে, বিস্কুট আছে, হ্যাঁ। পরে যেখানে এখানে গোশত আছে, গোশতের যে জিনিসটা আছে না, যে আপনি ফুল নিলে আপনি কয় কেজি নেবেন, ঠিক আছে, এর উপরে ভিত্তি করে হচ্ছে এটা হচ্ছে কোয়ার্টার 4 ভাগের 1 ভাগ 209 রিয়েল, হাফ, একদম হাফ দিব আপনাকে 409 রিয়েল। পরে হচ্ছে 800 রিয়েল হচ্ছে আপনি পুরো এটা পাইবেন। 800 রিয়েলে আপনি পাইতেছেন 11 থেকে 15 কিলো। ওকে, তারপর যে মাছ আছে, মাছ এই ব্রাঞ্চে মাছ নাই এখন আপাতত, ডিম আছে, ডিম 18 রিয়েল আছে বর্তমানে। পরে এদিকে হচ্ছে যে দুধ পাইতেছেন আপনি, দুধ 60 রিয়েল, আপনার কিছু টাকা সেভ হইতেছে। তো অল্প অল্প করে যখন একটু একটু সেভ হবে, মনে করেন দুধ আপনার 6 রিয়েল সেভ হইলো, একটা মুরগি কিনলেন মুরগিতে 6 রিয়েল সেভ হইলো, পরে হচ্ছে কথার কথা একটা মধু কিনলেন বাইরে থেকে কিনতে গেলে, হ্যাঁ কিছু টাকা সেভ হলো, এখানে 5 টাকা সেভ হইলো, একটা মুসি বক্স পুরো নিলেন গা, ঠিক আছে, এখানে 5 টাকা সেভ হইলো, 10 টাকা সেভ হইলো, এভাবেই তো পানি যে পানিগুলো খাওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে পানি, ভালো পানি খাওয়া খুব ইম্পর্টেন্ট। যেমন এটা হচ্ছে 1.5 লিটার পানি, ঠিক আছে, 6 পিস থাকবে, এমন দুইটা আপনি পাইবেন।
6 6 12, 12 পিস পাইবেন 1.5 লিটার করে, ঠিক আছে? তো কয় লিটার হলো? তো এটা কত 10 টাকায় পেতেছেন। এগুলো কোন পানি জানেন? বাকালা যেগুলো হচ্ছে, বাকালায় হোক শপিং মলে হোক খুচরা বেচে একটা লম্বা পানি 2 রিয়াল, 2 রিয়ালের পানি এটা, ঠিক আছে? 12টা 10 টাকায় ডিসকাউন্ট। তারপরে এই যে চায়ের ডিসকাউন্ট আছে, এই যে দেখেন 400 গ্রাম চা, পরে হচ্ছে 300 পিস চা 33 রিয়াল। এখানে আফিয়ার ভালো তেল ডিসকাউন্ট। এই যে কুকার আছে, ও আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এই কুকার 55 রিয়াল, 5 লিটার। কেউ কেনার থাকলে কিনেন, খুব ভালো। এই যে নামাজের পাটি আছে, এই যে 109 রিয়াল, 99 রিয়াল ছিল, এই সপ্তাহে 109 রিয়াল দিছে, গত সপ্তাহে 139 রিয়াল দিছে, আর এক সপ্তাহে 99, এই সপ্তাহে হচ্ছে 109। এই যে চুলা আছে, যে হিটার, ইলেকট্রিক চুলা। পরে এখানে কি দিছে দেখেন, এই যে এটা তো আমার খুব ফেভারিট। এই যে এটা হচ্ছে গাজর দিবেন, একদিকে জুস আইবে, আরেকদিকে হচ্ছে ময়লাটা চলে যাবে। আপেল দিবেন, একদিকে জুস আইবে, একদিকে ময়লা চলে যাবে। এইটা।